প্রেমিকার পরিচয় গোপন রাখতে থানায় গিয়ে বাইক চুরির গল্প, প্রেমিকের নাটক ধরে ফেলল সবং থানার পুলিশ। সোমবার গভীর রাতে সবং বাজার এলাকার একটি নির্জন রাস্তার পাশে বাইক দাঁড়িয়ে থাকতে দেখেন টহলরত পুলিশ আধিকারিকরা। সন্দেহজনকভাবে বাইকটি নির্জন জায়গায় দাঁড়িয়ে থাকায় টহলরত পুলিশ আধিকারিকরা গাড়ি থেকে নেমে আশেপাশে খোঁজ খবর করেন বাইকটি কার, কিন্তু কোনো উত্তর না পেয়ে বাইকটি থানায় নিয়ে আসেন। মঙ্গলবার বিকেল নাগাদ সবংয়ের কাঁটাখালী এলাকার এক যুবক সেই বাইকেরই চুরির অভিযোগ জানাতে আসেন সবং থানায়। ওই যুবক অভিযোগপত্রে লেখেন, তার বাইক রাতের অন্ধকারে বাড়ি থেকে কেউ বা কারা চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে। অভিযোগপত্র দেখেই চক্ষু চড়কগাছ সবং থানার পুলিশ আধিকারিকদের। পুলিশ তৎক্ষণাৎ সন্দেহজনক ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে, পশ্চিম মেদিনীপুর জেলার মহার অঞ্চলের কাঁটাখালী এলাকার যুবকের সাথে প্রেমের সম্পর্ক ছিল সবং এলাকার এক যুবতীর। ভালোবাসা পাগল ওই প্রেমিক প্রমিস ডের দিন প্রমিস করতে বাইকে করে সবংয়ের প্রেমিকার বাড়িতে এসেছিল। পরিকল্পনা অনুযায়ী প্রেমিক যুবক বাইক নির্জন রাস্তার ওপর রেখে প্রেমিকার বাড়িতে যায়। রাতে টহলরত সবং থানা পুলিশের নজরে আসে ওই বাইকটি। তারপর সেই বাইকটি থানায় তুলে নিয়ে আসে। মঙ্গলবার ভোর নাগাদ প্রেমিকার বাড়ি থেকে বেরিয়ে রাস্তার ওপর এসে দেখেন ওই বাইক আর নেই। প্রেমিকার পরিচয় গোপন রাখতে ওই যুবক বাড়ি গিয়ে বাইক চুরি হয়ে গেছে বলে পরিবারের সদস্যদের জানায়। জানা যায়, ওই প্রেমিক যুবকের মা পেশায় একজন আশাকর্মী। মঙ্গলবার বিকেল নাগাদ সবং থানার দ্বারস্থ হন ওই প্রেমিক যুবক এবং তার মা। থানাতে বাইক চুরির ফন্দি সাজান। অভিযোগে লেখেন, তার বাইক বাড়ি থেকে কেউ বা কারা চুরি করে নিয়েছে। অভিযোগ পড়েই সবং পুলিশের চক্ষু চড়ক গাছ। সবং থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রেমিকের বাইক চুরির সাজানো নাটক ধরে ফেলে এবং তৎক্ষণাৎ প্রেমিক যুবক এবং তার মাকে আটক করে।